বাজান ওই কুড়িগ্রামের ঘুঘু মুন্সি বাজান কোন আমার মাওলার বড় আলেম ছিলেন না, কোনো মুফতি মুহাদ্দিস কিছুই ছিলেন না। বাজান তিনি একজন বৃদ্ধ মানুষ, আম মানুষ। বাজান তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতো আর গুন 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 করে ডাকতো, লোকেরা বলতো দেখো ঘুঘু মুন্সি যায়। বাজান তার নাম ঘুঘু মুন্সি ছিল না, তার নাম হইল বশিরউদ্দিন মুন্সি। কিন্তু তিনি আমার মাওলার এত পাগল ছিল, তিনি আমার মাওলার এত বড় আসে, যখন ওই বন্দা যখন আমার মাওলারে পাইয়া গেছে, আমার মাওলা দুনিয়া সব কিছু তার গোলাম বানাইয়া দেশে। আউলিয়ারা লাথি মারে দুনিয়া, আউলিয়ারা জুইকা পরে আখেরায়। মাটির বাড়ি মাটির ঘর মাটির হইবে বিছানা। পাগলেরা সবাই মাটির বাড়ি মাটির ঘর মাটির হইবে বিছানা। আল্লাহ ধনী বলো গরিব বলো, আজরাইল কিন্তু কাউকে ছাড়বে না। বাজান আজরাইলের থাবা এত ভয়ঙ্কর হবে। বাজান একটু সবাই চোখগুলো বন্ধ করো আর মনকে বোঝাও রে মন। হঠাৎ যখন আমার আজরাইল ওই বাড়ির দরজায় এসে সিটি বাজাইয়া বসবে, মাথা তার আসমানে পাও তার জমিনে, এক হাত মাস থেকে এক হাত মাগরিবে, দুনিয়া জরা তার শরীর। বাজার শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেকটা পশমের গোড়ায় আগুনের ঝিলকি বাইর হইতে থাকবে। আল্লাহু আকবার। এই অবস্থা দেখা তো না পার মানে রুহু আর বের হইতে চাইবে না। 360টা মাকামের ভিতরে পালাপালি শুরু করবে। আজরাইল ডাক দিয়া বলবো রে খবিস, আমার মাওলার দেওয়ানে আমার সব কিছু ভোগ করছো, আমার মাওলার দেওয়ানে আমার জবান দিয়ে কথা বলছো, আমার মাওলার দেওয়ানে আমার হাত দিয়ে কাজ করছো, আমার মাওলার দেওয়ানে আমার ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা বড় মেয়া হইছ, আমার মাওলার দেওয়ানে আমার চক্ষু দিয়া দেখছো, আমার মাওলার দেওয়ানে আমার নাক দিয়া শ্বাস টানছো এবং ছাড়ছো, আমার মাওলার দেওয়ানে আমার কান দিয়া শুনছো, আমার মাওলার দেওয়ানে আমার তুই একটা আম গাছ লাগাইলি আম খাওয়ার জন্য, ওই আম গাছটা এখন আর আম দেয় না।
ওই আম গাছটারে কাইটা লাকড়ি বানাইয়া চুলার ভিতরে পোড়াইয়া ভাত পাক কইরা খাইছ, খাও কি খাও না? আমার মাওলা কয়, বান্দা বান্দি খা, আমি তোর জন্য বানাইলাম। তুই একটা গাভী গরু কিনলি দুধ খাওয়ার জন্য, ওই গাভী গরুটা কোন আর দুধ দেয় না। ওই গাভী গরুটারে জবাই কইরা খলখলাইয়া গোস্ত পাক কইরা খাইছ। আমার মাওলা কয়, বান্দা বান্দি খাবি, তোর জন্যই বানাইলাম। কিন্তু আমার ফসল হইছে মানুষ, আমি তাদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য। ফজরের সময় মুয়াজ্জিন যখন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। এ নাফরমান, ফজরের সময় তুই ল্যাপ কম্বল গায়ে দিয়া ফ্যান ছাইড়া ঘুমাইছ, ফজরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। জহুরের সময় তোকে আমি ডাকলাম, হে নাফরমান, জহুরের সময় তুই আমার নিয়ামত খাইয়া তুই আমাকে ভুইলা গেলি, জহুরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। আসরের সময় তোকে আমি ডাকলাম, তুই বিভিন্ন খেলার ভিতরে লিপ্ত হয়ে গেলি, আসরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। মাগরিবের সময় তোকে আমি পাই নাই। রমজান মাসে রোজা রাখতে বললাম, রাখো নাই। হালাল হারাম তমিজ কইরা খাইতে চলতে বললাম, খাও নাই, চলো নাই। হজ করতে বললাম, করো নাই। যাকাত দিতে বললাম, দাও নাই। এখন কবরে আসছো, এখন তোমার বিচার তুমি করো। আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হইছে জাহান্নাম। ওই জাহান্নামের আগুন জ্বালাইতে তোর মতো নাফরমানের হাজালি লাগবে।